দেয় না শয়তানেরা। ওই যে এক দরবেশ পয়সা দেয় নাই, এখন কোথায়? এখন কোথায়? ওর ষাট হাজার শ্রমিক রাস্তা ব্লক করেছে, এদের দুই মাসের বেতন বাকি। কয় মাসের? দুই মাসের বেতন বাকি। এরপরেও তো সন্তোষজনক বেতন দেয় না। যার বেশি পাওয়ার কথা সে পায় কম, যার পাওয়ার কথা কম সে পায় বেশি। যেগুলো শ্রম দেয় না, এসিতে বসে বসে হাওয়া খায় আর মাসে লাখ লাখ টাকা কামায়। আর শ্রমিক মাথা থেকে পায়ের তালু পর্যন্ত ঘাম ঝরে, তার ন্যূনতম পয়সা তো ওই শয়তানেরা দেয় না। বৈষম্য এক জায়গায় না, সবচেয়ে বড় বৈষম্য হলো শ্রমিকদের উপরে। এটা দূর করতে হবে। ইউনূস সাহেব আর কিছু পারেন আর না পারেন, শ্রমিকদের জন্য কিছু করার চেষ্টা করেন। জানি না কতদূর কি করবেন আপনি। এর মধ্যে উপদেষ্টা কিছু নিয়েছেন, এগুলো ছাগলও না বলদ না, গায়ও না বলদ না, নোংরা, নামাজ নাই, রোজা নাই, উচ্ছৃঙ্খল ছবি বানায়। এ সমস্ত বেয়াদবদেরকে কেন উপদেষ্টা বানান? কে পরামর্শ দেয় আপনাকে? পরামর্শ নিবেন যারা আন্দোলনে রক্ত দিয়েছে তাদের থেকে, কোন চোর সেটার থেকে পরামর্শ নিতে পারবে না। আমরা বড় সন্ত্রাসকে তাড়িয়েছি, তোমাদেরকে তাড়াতে ভেটকিও লাগবে না। উল্টা পাল্টা উপদেষ্টা দিবে না। আমরা আল্লাহর দিকে তাকিয়ে ধৈর্য ধারণ করি, ঠিক কিনা? সাইদের সুন্দর কথা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। নুরুল আলম কথা বলেছেন, হাফেজ, আল্লাহ তার কথাকে আমল করার তৌফিক দান করেন। এটা আসতে কথা বলেছে, কোথায় গেছে? হ্যাঁ, সুফিয়ান সামনে আসো, দেখা করো। ইঞ্জিনিয়ার অলিউল্লাহ স্বপন, অলিউল্লাহ স্বপনের কাপড় টাকনুর উপরে থাকবে, টাকনুর নিচে যেন না যায়। একটা পরামর্শ দিয়ে দিলাম সবার জন্য, টাকনুর নিচে কাপড় যাওয়া কবিরা গুনাহ। যতক্ষণ থাকবে ততক্ষণ টাকনুটা জাহান্নামের আগুনে থাকবে। মা আসফালা মিনাল কাবাইন ফাহুয়া ফিন্নার, রাসূলের বুখারীর বর্ণনা। যেটা টাকনুর নিচে থাকবে সেটা কোথায় থাকবে? জাহান্নামের আগুনে থাকবে। অত্যন্ত কঠিন কথা। আজকের বিজ্ঞান বলছে স্টেরয়েড একটা হরমোন আছে এই টাকনুর উপরে, যাদের পুরুষের যে টাকনু ঢাকা থাকে তাদের প্রজনন ক্ষমতা কমে যায়, আর যাদের এটা আনকাভার থাকে তাদের এটা বলিষ্ঠ থাকে। এই জন্য বাংলাদেশের লোকদের খাবার ক্ষমতা, প্রডিউস ক্ষমতা বেশি না কম? বাংলাদেশের মানুষের সংখ্যা, বাচ্চার সংখ্যা, ছেলে মেয়ের সংখ্যা বেশি না কম? কেন? কেন সবসময় টাকনু উদলা থাকে? গ্রামের লোকদের তো এটা ঢাকাই হয় না, ওরা তো কাঁচা দিয়া চলে। আপনারা দেন না, আপনারা ভালো মানুষ। ওরা সবসময় আনকাভার রাখে। এটা মেয়েরা ঢেকে রাখবে। যে মেয়েরা টাকনু উদলা করবে ওরা হিংসা, ওরা মেয়ে না।
ওরা শরীয়ত জানে না, ওদের একদম পায়ের তলা পর্যন্ত ঢাকা থাকবে, এমনকি নামাজেও সবচেয়ে বেশি পর্দা করতে হবে কার সাথে? আল্লাহর সাথে। সবচেয়ে বেশি শরম করতে হবে কার সাথে? সবচেয়ে বেশি ভয় করতে হবে কার সাথে? সারা শরীর থেকে মায়েরা নামাজ পড়বে, তা না হলে তাদের নামাজ হবে না। আজকের আমাদের আরেকজন মেহমান এসেছেন, খন্দকার আলী হোসেন, সভাপতি কাশিমপুর জাতীয়তাবাদী দল। আমাদের জামাতের আমির আসছে নাকি? থানা আমির, তুমি থানা আমির, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো। সাইদি সাহেবের মতো টুপি মাথায় দিচ্ছে, মাশাআল্লাহ। আমাদের আজকের সভাপতি হাজার হাজার আলেমের উস্তাদ, আমাদের ইমাম ও খতিব মাওলানা আব্দুল মান্নান হাফিজাহুল্লাহ, আল্লাহ হুজুরের হায়াতকে দারাজ করে দিন। হুজুরের মনে কষ্ট নাকি খুব? মুখে হাসি টাসি নাই একদম। আপনারা যারা এসেছেন, মুস্তাফিজুর রহমান উপস্থাপনায় আছে, সুন্দর উপস্থাপক, বিশেষ করে অনেক ওলামা হযরত এসেছেন, আমাদের উস্তাদ সমতুল্য। এদের সবাইকে স্টেজে আনলে ভালো হতো, সবাই আসলে তো স্মার্ট হয়ে যাবে, এই জন্য আনা হয়নি। আমরা স্মার্ট থেকে বঞ্চিত থাকতে চাই। এখানে আপনারা এসেছেন, আমাদের প্রিয় স্যাররা, primary high school, college, university sir এসেছেন, খেটে খাওয়া মানুষ, যাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসতেন রাহমাতাল লিল আলামিন। যারা হাত দিয়ে কামাই করে খায় এরা আল্লাহর ওলি হয়ে যায়, আর যারা বসে বসে খায় এরা আল্লাহর দুশমন। সব নবীরা পরিশ্রম করে খেতেন, আল্লাহ যেন নবীদের মতো পরিশ্রম করার তৌফিক আমাদেরকে দান করেন। এসেছেন আমার মায়েরা, আমার বোনেরা, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, যতজন এসেছেন আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুন, সবার জীবনের গুনাহগুলো মাফ করে দিন। যারা আমরা এসেছি আমরা যেন নিরাপদে বাড়ি ফিরে যেতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। আমরা দোয়া করছি পনেরোই পাঁচই আগস্ট যারা জীবন দিয়েছে ওই ছেলেগুলোকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করে দেন। যারা অসুস্থ আল্লাহ তাদেরকে শাফা নসিব করে দেন, আর যারা এদের খুন ছড়িয়েছে আল্লাহ যেন তাদের সঠিক বিচারটা করে দেয়। তবে আমাদের নিরীহ কিছু পুলিশও মারা গিয়েছে, যারা অপশন ছিল না যাদের হাতে, যারা ওদের একেবারে উলঙ্গ হয়ে লেগেছে, এরকম কিছু বেয়াদব পুলিশও ছিল কিনা, তারা আসতে পারবে না অফিসে, তারা তাদের লাইন ধরে চলে গেছে। কিন্তু যারা নিরীহ পুলিশ, এদের উপরে যেন আমরা কোনো অত্যাচার না করি। পুলিশগুলো আমাদের ভাই, আমাদের কি ভাই, এরা আমাদের জন্যই কাজ করে। হ্যাঁ, কেউ উঠতে পারবে না, আমরা সবাই একসাথে উঠব। আমরা কিছু আমল নিয়ে যাব। রাসূল সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন বলেন? সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন? শত বছর ধরে তাফসীর শুনি, রাসূলের সুন্নতটা জানি না।
এই এই মোবাইলটা নামা দাও, এই মোবাইলটা মাথার উপরে দিয়েছো কেন? নিচে নামাও, নিচে নামাও। কি আরে কি দেখায়? বসো বসো, চুপ করে বসো। যেগুলো বসে আছে এইগুলো বেশি ডিস্টার্ব করছে। তোমরা তো বসার জায়গা পেয়েছো, লক্ষ মানুষ তো দাঁড়ানো। আর কথা বলবো না প্রিয় ভাইয়েরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি পড়তেন কোরআনের প্রথম সূরা কোনটা? জোরে বলেন। কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা একবার পড়লে অর্ধেক কোরআনের সওয়াব হয়ে যায়? কোন সূরা পড়লে আল্লাহ নিজে কথা বলা শুরু করে দেয়? কোন সূরা পড়ে দোয়া করলে আল্লাহ কখনো ফিরায় না? আলেম ওলামারা কোন সূরা পড়ে ফু দেয়? কোন সূরা পড়ে ফু দিলে রোগ ভালো হয়ে যায়? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন বলেন, আমিন। আরো জোরে আমিন। এখন লক্ষ লক্ষ কোরআন খতমের সওয়াব আমলনামায় উঠবে। এবার জান্নাতে আমরা বাড়ি বানাবো, ঠিক না ঠিক? রাসূল বলছেন ওই সূরা যে পড়বে তার সম্পর্ক হবে কার সাথে? আল্লাহ বলছেন প্রত্যেকের কিছু না কিছু জিনিসের সাথে সম্পর্ক থাকে, আমার সম্পর্ক হলো ওই সূরার সাথে। ওই সূরাটা যে পড়বে তার সাথে আমার সম্পর্ক হয়ে যাবে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। কথা আছে,
এই কথা বলেন না।
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন আরেকটা সূরা, ওটা পড়লে কোরআনের এক তৃতীয় অংশের সওয়াব, এক চতুর্থ অংশের সওয়াব হয়ে যায়। আবার আরেকটা সূরা পড়তেন, ওটা পড়লে কোরআনের অর্ধেকের সওয়াব হয়ে যায়। প্রথম অর্ধেক হলো সূরা ফাতিহা, দ্বিতীয় অর্ধেকের সূরা কোনটা বলেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন ওই সূরাটাও, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াওমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। এখনো হাজার কোরআন, লক্ষ কোরআন খতমের সওয়াব হয়ে গেছে। পড়েন তো আপনারা। আরেকটা সূরা রাসূল খুব পড়তেন, ইন্না আ'তাইনা। কাউসার খেতে চান তো? চান তো? কে কে চান না দেখি হাত তোলেন। কাউসার খেতে হলে নামাজ পড়তে হবে, রাজি আছি তো? কাউসার খেতে হলে কোরবানি করতে হবে কার জন্য? যদি জান দিতে হয় আল্লাহর জন্য, রাজি আছো না নাই? হাত তুলে দেখা দাও। আল্লাহ সবাইকে কবুল করুক, জোরে বলে আমিন। আমাদেরকে মৃত্যুর ভয় দেখাবা না, আমরা কাফনের কাপড় মাথায় নিয়ে চলি, আমরা শাহাদাতের জন্য দৌড়াই, তোমরা বাঁচার জন্য দৌড়াও। আমরা প্রতিদিন দোয়া করি আমরা যেন শহীদ হই, ঠিক না ঠিক? কারণ এই দোয়া যে করবে না সে মুনাফিক। সে কি মুনাফিক? গত বছর আমাকে আসতে দেওয়া হয়নি, দুই হুজুর এখানে আসছিল, উনি হলেন সরকারি হুজুর। কি হুজুর? সরকারি হুজুর। ওই সময় ওনার খুব কদর, এখনো দেখি ইউনূস মিয়ার সাথে একটু ঢলাঢলি করে ওনার কদর হয়েছে। তবে মনে রেখে দিবা, মুনাফিক কখনো সফল হয় না, ধরা খাবেই তোমরা, ঠিক না ঠিক? গত সরকারের আমলে যাদের উপরে মামলা হয়নি বুঝতে হবে তারা কার দল? কার দল? ওই হুজুরগুলো কার দল? ওই ওনার দলের লোক, ওনার দলের লোক। আমরা কি করেছিলাম? আমি তো কারো বিরুদ্ধে কখনো কথা বলি না, কখনো বলতাম না, এখন বলবো তোর বিরুদ্ধে। তুই আমার সবচেয়ে প্রিয় মানুষ আল্লামা সাঈদীকে তুই পয়জন দিয়ে দুনিয়া থেকে বিদায় করেছিস। এই কাশেমপুরে এই টেবিলের থেকে একটু বড় জায়গায় তাকে তেরো বছর তুই রেখেছিস বেয়াদব।
কি অপরাধ তার? উনিশশো পঁচাত্তর সালের আগে কোন রাজনীতির সাথে তিনি ছিলেন? পঁচাত্তর সালে তিনি জামাতে ঢুকেছেন। তার এলাকার হিন্দুরাও তাকে দেবতার মতো সেবা করত, ঠিক না বেঠিক? হিন্দুরা পর্যন্ত তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়নি। কি নাম? সুখরঞ্জন বালী। কি নাম? সে বলেছে আমার জীবন যাবে, কিন্তু সাইদির মতো ভালো মানুষের বিরুদ্ধে আমি মিথ্যা কথা বলবো না। আমরা কারো বিরুদ্ধে নই, কিন্তু যারা কোরআন বিরোধী তাদের পক্ষে আমরা থাকতে পারবো। এই কোরআনের সূরা কয়টা? আরো জোরে বলেন। সবচেয়ে বড় সূরা কোনটা? সবচেয়ে উঁচু সূরা কোনটা? এই ধরা গেছে। সবচেয়ে বড় সূরা সূরা বাকারা, সবচেয়ে উঁচু সূরা সূরা বাকারা। লিকুল্লি শাইইন সানাম, সানামুল কোরআনে আল বাকারা। রাসূল বলছেন everything has the peak, peak of the Quran is সূরাতুল বাকারা। প্রত্যেক জিনিসের একটা চূড়া আছে, কোরআনের সবচেয়ে চূড়া জায়গা হলো সূরা বাকারা। এই সূরার ভিতরে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত আছে না নাই? কোন আয়াত? কোন আয়াত? এই আয়াতুল কুরসি আটটা ক্ষমতা আল্লাহ, এই আটটা যারা মানবে আটটা বেহেশত তারা পেয়ে যাবে। আয়াতুল কুরসি প্রতি নামাজে যারা পড়বে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তার মধ্যে জান্নাতের মধ্যে পার্থক্য হবে মধ্যখানে মৃত্যু। মধ্যখানে কি? মৃত্যু। এজন্য আয়াতুল কুরসি পড়বো, কিন্তু শিরক করব, শিরক আছে যেখানে আমরা নাই। এখন বলেন সূরা অর্থ কি? সূরা অর্থ কি? সূরা অর্থ আয়াত। কোরআনের পাঁচটা জিনিস, কয়টা? জোরে বলেন। আয়াত। প্রথম কি? রুকু, আছে না নাই? এরপরে কি? সূরা, এরপরে পারা, এরপরে কি? এরপরে মঞ্জিল, এরপরে কি? মঞ্জিল। এখন কয় পারা সেটা তো আপনারা জানেন, কয়টা সূরা সেটাও জানি। এখন সূরার অর্থটা কি? সূরার অর্থ দেয়াল। সূরার অর্থ কি? সূরা হাদীদের ভিতরে আল্লাহ বলছেন সূর, মুমিনের মধ্যে মুনাফিকের মধ্যে দেয়াল তৈরি করে দিবেন কে? মুমিন দেয়ালের ভিতরে থাকবে ফিহি রাহমা, সেটার ভিতরে থাকবে রহমত এবং বরকত, আর সেটার বাইরে থাকবে আযাব এবং গজব। আল্লাহ আমাদেরকে রহমতের ভিতরে থাকার তৌফিক দান করেন।